সিদ্ধান্ত একটাই আমি পঁচিশ তারিখে আমি আমাদের মাননীয় মন্ত্রীকে আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রীকে আমি আমার এই যে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে চেয়ারপারসন চেয়ারম্যানের যে পদ সেখান থেকে আমি রিটার্ন করেছি সেই চিঠি আমি পাঠিয়ে দিয়েছি এবং আমি অনুরোধ করেছি যে যাতে সেই রেজিগনেশনটা অ্যাকসেপ্ট করা হয় সেটা জানিয়ে আমি চিঠি দিয়েছি এবং এটার টোটালি ব্যক্তিগত ব্যাপার পার্সোনাল রিজন এখানে আর কোনো কারণ নেই আমার যাবতীয় ব্যক্তিগত মানে মানে পার্সোনাল হবে একদম ব্যক্তিগত জন্যই আমি দায়িত্ব ছাড়লাম এবং আমি অনুরোধ করেছি যাতে আমার এই করা আমার কাছে কোনো নির্দেশ কিছু নেই আমি সম্পূর্ণ এটা ভলেন্টারিলি আমার নিজের ব্যক্তিগত অসুবিধার জন্য আমি এই পদ থেকে আপাতত ছেড়ে যাবো তবে আমি এইটুকু বলতে পারি আপনাদের যে এবছরে যখন প্রবল বৃষ্টি হয়েছে সব জায়গাতে সেখানে এবারে হাওড়াতে আমরা দেখেছি অত্যন্ত দ্রুত সমস্ত জল নেমে গেছে অন্যান্য বারের তুলনায় ইনফ্যাক্ট এবারে অনেক দ্রুত জল নেমেছে সেকেন্ড হচ্ছে আমরা বহু থমকে যাওয়া প্রকল্প যেমন ধরুন নলা বিজি তলায় দিন দীর্ঘদিন বন্ধ হয়ে পড়েছিল সেটা আমাদের এই বোর্ডের সময় আমরা চালু করলাম তারপরে শালকিয়া ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের যে প্রকল্প দীর্ঘদিন আটকে ছিল সেই প্রকল্প আমরা আহ দীর্ঘদিন লেগে থেকে সেই দুশো আশি কোটি টাকার প্রকল্পকে আমরা যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প সেটাকে আমরা চালু করলাম তো আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যা যা নির্দেশ আমাদের প্রতি ছিল আমি ব্যক্তিগতভাবে সবসময় চেষ্টা করেছি সেই নির্দেশ মেনে কাজ করার সবসময় এবং এমন কোনো কাজ আমরা বা আমি ব্যক্তিগতভাবে এই চার বছরে আমার দ্বারা হয়নি যাতে করে আমার দলের ভাবমূর্তি নষ্ট হয় বা দলের ভাবমূর্তি আমি আবারও বলছি আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের দিদির প্রতি এবং আমার দল এবং আমার দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি ওনাদের প্রতি সবসময় কৃতজ্ঞ যে তারা এই হাওড়ায় প্রায় ধরুন পনেরো ষোলো লক্ষ মানুষ তার মধ্যে তারা আমাকে বেছেছিলেন এই কাজটা দায়িত্বটা দেওয়ার জন্য যে কথা আমি বললাম যে আমি আমার এই টেনিউরে এরকম কোনো কাজ আমি করিনি যাতে করে আমার দলনেত্রী আমার দলের সাধারণ সম্পাদক বা আমার দলের কোথাও কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এরকম কোনো কাজ আমার ব্যক্তিগতভাবে আমি অন্তত